আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে আমরা শ্বশুরবাড়িতে থাকি না, তার একটা বিশেষ কারণ আছে। এক বছর ধরে তোমাদেরকে মিথ্যে কথা বলেছিলাম, কিন্তু আজকে তোমাদের সমস্ত সত্যিটা বলে দেবো। সেই জন্যই আজকে ভিডিওটা করা, কারণ আর কিছুদিনের মধ্যেই পুরোপুরিভাবে কিন্তু শ্বশুরবাড়িতে থাকবো। আর পুরোপুরি করে কথাটা কেন বললাম তোমরা ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবে। এটা হচ্ছে ভাড়া বাড়ি, যেখানে আমি আর তোমাদের দাদাভাই একসঙ্গে থাকি। আসলে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমাদের সঙ্গে থাকে না। এই যে একটা ছোট রুম দেখছো, এই রুমের মধ্যে কিন্তু একটা দেখতে পাচ্ছ শোকেস আছে, একটা খাট আছে, একটা স্ট্যান্ড ফ্যান, একটা কুলার আছে। এই ঘরটার মধ্যে কিন্তু আমরা থাকি। আর এখানে কিন্তু শুধুমাত্র আমার ডেলি ইউজের নাইটি এই সমস্ত জিনিসই আছে। শোকেসের ভেতরেও দেখিয়ে দিলাম। এই দেখো, এই বিছানা চাদরগুলো কাচবো। তো বিছানা চাদর, মশারি আর দু একটা শাড়ি, বিছানা চাদরই বেশি রয়েছে, যেহেতু এখানে বিছানা চাদর পাততে লাগবে তাই। আর হচ্ছে আমার জামা কাপড় বলতে শুধু নাইটি রয়েছে, গামছা রয়েছে, যেগুলো হচ্ছে স্নান করতে গেলে লাগে বা মুখ ধুতে গেলে লাগে আর পরার জন্য লাগে সেরকম কিছু। তো এখন আমি শ্বশুরবাড়ি যাবো, ওই জন্য একটা হাউস কোট আর ওড়না নিয়ে নিলাম। দেখো হাউস কোট আর ওড়নাটা পরে নিলাম, কারণ আমি কিন্তু একদম শ্বশুরবাড়ির পাড়াতেই ভাড়া থাকি। বলতে পারো দু এক মিনিট হাঁটলে পরেই কিন্তু আমার ভাড়া বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্স। তো দেখো এই প্রতিদিন এই ব্যাগটা আমাকে ক্যারি করতে হয়। এই ব্যাগের ভেতরে একটা নাইটি আছে। এখন সকাল সাতটা বাজে, আমি ঘুম থেকে উঠে এই ঘরের বাসি কাজ সেরে নিজে হাউস কোট আর ওড়নাটা নিয়ে নিলাম, আর ব্যাগে একটা নাইটি নিলাম, কারণ শ্বশুরবাড়ি এখন যাচ্ছি, ওখানেই সারাদিন থাকবো, ওখানেই খাওয়া দাওয়া করবো আর ওখানেই স্নান, সমস্ত কিছু আমি ওখানেই করি। একমাত্র রাত্রেবেলায় আমি এখানে আসি ঘুমানোর জন্য। আমি আর তোমাদের দাদাভাই একমাত্র রাত্রেবেলায় একদম দশটা কি এগারোটার সময় বা কখনো কখনো সন্ধ্যেবেলায় আমরা এখানে আসি ঘুমানোর জন্য। এছাড়া এই ভাড়া বাড়িটা আমরা কোনো কাজেই ব্যবহার করি না। শুধু রাতে ঘুমানোর জায়গার অসুবিধা বলে আমাদের একটা ভাড়া ঘর নিতে হয়েছিল বিয়ের পর, তো সেই জন্যই এটা নেওয়া। আর কেন নিয়েছি তাহলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে শ্বশুর বাড়ি থাকতেও কেন ভাড়া বাড়িতে থাকে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন আমি শ্বশুর বাড়িতে থাকতে পারিনি পুরোপুরিভাবে, শুধু রাতে শোয়ার জন্য কেন আমাদেরকে একটা বাড়ি ভাড়া নিতে হলো। আর দেখতে পাচ্ছ এইটুকুনি রাস্তার ডিস্টেন্সেই কিন্তু আমার শ্বশুর বাড়ি আর ভাড়া বাড়ির ডিস্টেন্স। তো এখন দেখো আমি আমার শ্বশুরবাড়ি চলে এসেছি, একদম মেন রোডের পাশেই আমার শ্বশুরবাড়ি। এরকম কাজ হচ্ছে, যেহেতু আমাদের একতলা ঘর ছিল, একতলা ঘরের মধ্যে দুটো রুম ছিল ও আর কোনো ঘর ছিল না, ওই জন্য ওপরে আমাদের এখন ঘর করতে হচ্ছে। ঘর করার কোনো প্ল্যান ছিল না, অনেক ধার দেনা করে আমার সমস্ত সোনা জিনিস বিক্রি করে আমাকে ঘর করতে হচ্ছে। তার কারণ নতুন অতিথি আসবে, তাকে তো আর ভাড়া বাড়িতে রাখতে পারবো না। আর দেখতে পাচ্ছ এই যে একটা ছোট চৌকি মতন পাতা আছে, এখানে বাবা থাকে, বাবা সামনের ঘরে থাকে, সামনের ঘরে আমরা রান্না করি, বাবাও থাকে, আবার ডাইনিং টেবিলও আছে, থাকছিল এতদিন। যেহেতু ঘর ভাঙাভাঙির কাজ হয়েছে, এখান থেকে সিঁড়ি উঠেছে, সেই জন্য ডাইনিং টেবিলটা আমরা তুলে দিয়েছি। আর এই দেখো আমাদের বাথরুম, তো বাথরুমটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এটাই বা বাদ যায় কেন, বাথরুমটা মোটামুটি আছে। এই বাথরুমটাই আমরা চারজনে ব্যবহার করি। আর দেখতে পাচ্ছ সামনের ঘর, মাঝখানে বাথরুম, আর ভিতরে একটা ঘর। আর এই যে খাটটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। আর শাশুড়ি মা এখানে একাই থাকে না, সামনের ঘরে বাবা থাকেন। আর এটা হচ্ছে শাশুড়ি মার টিভি, আলনা, শোকেস। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা আলমারি। তো এগুলো সমস্ত কিছুই কিন্তু শাশুড়ি মার। আর যেহেতু সামনে কাজ হচ্ছে, এই জন্য বাসনপত্রগুলো কিন্তু ছোট মানে ভিতরে ঘরে এনে রাখতে হয়েছে। আর এটা হচ্ছে আমার আলমারি, বিয়ের সময় আমার বাবা আমাকে দিয়েছিল।
তো আলমারি তিনটে আলমারি থাক আছে যেহেতু, তো একটা পাশে তো আমার বরকে দিয়েছে আর দুটো পাশ আমি নিয়েছি। এখানে আমার সমস্ত ভালো জামা কাপড় বা বাইরে যে সমস্ত জামা কুর্তি পরে বেরোই সেই সব কিছু এখানে আছে। আর যেহেতু ঘরে কাজ হচ্ছে ওই জন্য ঠাকুরের সিংহাসনটা আমাকে ওপরেই তুলতে হয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে যে মা আর বাবা কেন আলাদা ঘরে থাকছে? আসলে বাবা বিছানায় পায়খানা বাথরুম করে আর বাবার অনেকটা বেশি জায়গা লাগে। বাবাকে কিন্তু ওই খাটে রাখলে উঁচু থেকে উঠতে পারে না। আমার বাবার যেহেতু শ্বশুরমশাই যেহেতু কোমরের সমস্যা, মানে ব্রেনটা ওনার শুকিয়ে যাচ্ছে, নার্ভের সমস্যায় স্ট্রোক হতে হতে ওনার কোমর আর পায়ের পজিশনটা একদমই অকেজো হয়ে গেছে। তো উনি একদম নিজের বলে হাঁটতে পারে না, উঁচু জায়গায় উঠতে পারে না, ওই জন্য ওনাকে ছোট করে চৌকি পাতা হয়েছে যাতে উনি ওখানে ঠিকভাবে শুতে পারে। আর যেহেতু ওই ভেতরের ঘরে গিয়ে উঠতে পারবে না, ওই জন্য ওনাকে সামনের ঘরে রাখা হয়েছে। আর বাবার অনেকটা বেশি জায়গা লাগে, কারণ বাবা মুভমেন্ট করতে পারে নিজের মতন, ওই জন্য কারোর সঙ্গে থাকলে বাবার অসুবিধা হয়, সেই জন্য বাবাকে আর কি ওখানে রাখা হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছি যে ঘর হচ্ছে একটা বাথরুম আর একটা রুম। আমাদের যেইটুকুনি বাড়ি সেইটুকুনি জায়গা, এক্সট্রা কোনো জায়গা নেই, তাই এইটুকু জায়গার মধ্যেই কষ্ট করে আমাদেরকে রুমটা করতে হচ্ছে।